শীত প্রধান দেশে থাকি, তাই শীতের দিনে আমাদের বাজার কিছু করে স্টক করতে হয়, কারণ বাইরের যে আবহাওয়া থাকে সেখানে বাজার মানে মাঝে মধ্যে বেরি হওয়া যায় না ঘর থেকে। তাই আমি কি করে কি করেছি সেটাই বলছি। এটা হচ্ছে চাল কুমড়, এটা দিয়ে আমি আজকে অবশ্য রান্না করব। এটা হচ্ছে ঘুগনির ডাল না কী ডাল বলে আমি ঠিক জানি না, কিন্তু এই ডালটা দিয়ে এই চাল কুমড়টা নিরামিষ করব। খেতে খুব স্বাদ। এবং সিম্পল, এটাও আজকে করব। বিনস ভাজি করব আলু দিয়ে, ঠিক আছে, এটা আমার ছেলের জন্য করব। আর এই দেখো কতগুলো বেগুন, দুইটা বেগুন, এটা ভাজি করব। চিনি, হলুদ, লবণ মেখে রেখেছি, এক দেড় ঘন্টা থাকবে, তারপর তেলের মধ্যে ভাজবো। এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে। আমার ছেলে ঘি দিয়ে গরম গরম ভাত খায়, আমিও খাই। আমার সাথে একটা শুকনো মরিচ লাগে, আর কিচ্ছু না। তো এইটা হবে। আর এটা আমি ডিপ ফ্রিজ করে রাখবো। এটাকে আমি একটু তেলের মধ্যে হালকা একটু ভেজে, অল্প একটু ভাজবো, ভেজে ডিপ ফ্রিজ করে রাখবো। এটাও আমি ভেজে ডিপ ফ্রিজ করে রাখবো। এটা দেশি ফুলকপি, এর গন্ধটা এত সুন্দর, এত সুন্দর বোঝাতে পারবো না। তো এটা হয়তো বা আমি পনির দিয়ে, আলু দিয়ে একদম পনিরটাকে ছোট ছোট করে ম্যাশ করে তারপরে করবো রুটি দিয়ে খাওয়ার জন্য, অথবা নুডলসও দিতে পারি, এখনও জানি না, কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই হচ্ছে সেই বড় ফুলকপিটা, দেখো কত বড় ফুলকপিটা ছিল। এটা আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব, এটাও আজকে করব। এই যে রুই মাছ, এটাও ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। মাছের পাতি আছে, পরে আমি আস্তে আস্তে এটা পাতিটা ছুলবো, ছুলে হলুদ লবণ মেখে তারপরে আমি আলু ফুলকপি দিয়ে গরম মশলা দিয়ে জিরা ফোড়ন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে পেঁয়াজ ছাড়া করবো। ঠিক আছে, এটা আলু ফুলকপি দিয়ে যাবে। আর এই চিকেনটা একটা স্পেশাল খাবার হবে, এটা অবশ্য আজকে হবে না, এটা কালকে হবে। আজকে আমি ম্যারিনেট করে রাখবো। এটার মধ্যে মাথা, তারপরে ওই কি যে হাত পাখা আর কি, পাখা যেগুলোর ভিতরে বোন বেশি সেগুলো সরিয়ে ফেলবো। এবং এই চিকেনটা আজকে ম্যারিনেট করে রাখবো, কালকে গরম গরম দম বিরিয়ানি করব। তো দেখবো কালকে দম বিরিয়ানির ভিডিওটা দিতে পারি কি না। কিন্তু আজকে হচ্ছে আমার সেই সকাল ছটা থেকে উঠেছি, উঠে ঘুটুর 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 করে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছে। তো আজকে আইটেম হবে একটা, দুইটা, তিনটা, চারটা আর পাঁচটা। এই পাঁচটা আজকে আমাকে করতেই হবে। অবশ্য আজকে যদি পাঁচটা করি কোনো অসুবিধা নেই, আমার দুদিন রান্না করতে হবে না। আমরা আবার ওই যে এভরিডে কী বলে টাটকা টাটকা তরকারি রান্না করে খাওয়া হয় না, কারণ আমাদের ঘর দরজা প্রতিদিন, যেহেতু আমাদের এখানে কোনো হেল্প করার কেউ নেই, আমরা নিজেরাই কাজ করতে হয়, বাইরের ঘরের সব কিছু সামলাতে হয় এক হাতে। তাই যতটা পারি আমরা একটু প্রস্তুতি আগে নিয়ে রাখি, তাহলে কি হয় যেদিনেরটা সেদিন করতে আমাদের জন্য সুবিধা হয়। এই আজকে এটা যোগ করে রাখবো, যেমন এই বেগুন ভাজিটা আজকেও খাবো, আমি কালকেও খাবো, এটাও আজকে খাবো, কালকে খাবো, আজকে হয়তো একবেলা খাবো, মানে চেঞ্জ করে করে খাই। মানে প্রতি বেলায় বেলায় যে একই তরকারি খাচ্ছি তা কিন্তু আবার না, ঠিক আছে? এগুলো সব সংরক্ষণ করে রাখবো, কিছুটা ডিপে ঢুকিয়ে রাখবো যেহেতু বাইরের আবহাওয়া খারাপ, আর কিছুটা রেখে রান্না করে রাখবো, দুদিন আমি আর রান্না করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সিমটাকে আমি পুর করব গরম গরম ভাতে, কি স্বাদ লাগবে তাই না? বেশ চ্যাপটা আছে সিমটা। দেখা হবে, বাই।